যে মুহূর্তে ভারতের গদি মিডিয়া ভারতের অপপ্রচার নিয়ে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে নেপালের জনগণ যেন একটা চপের আঘাত দিলেন ওই সকল গদি মিডিয়াকে। আমরা বিগত কিছুদিন থেকেই এই নেপালের গণ অভ্যুত্থানের পর থেকেই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ভারতের গদি মিডিয়াকে এগুলো এতটা পরিমাণে অপমান করতেছে, সেটা আপনারা এই ভিডিওগুলো না দেখলে বুঝতে পারবেন না। আমি আপনাদের সেই ভিডিওটা আমি দেখাবো, দয়া করে আপনারা একটু ধৈর্য সহকারে আপনার ভিডিওটাকে দেখুন।
आप क्यों इधर आया है? हमारे नेपाल में क्यों आया?
तुम लोग भी तो आता है इंडिया।
हम क्यों आया था? हम आपको चश्मा आएगा, हम मीडिया किसने आएगा? आप क्यों आए हमारे देश में? क्या
दर्शक, यति बेला इन्डियन मिडियाहरूलाई यहाँ समर्थक आइरहनु भएको दृश्य हामी तपाईँलाई देखाइरहेका छौँ। देख्न सक्नुहुन्छ यति बेला।
Go back, बंद करो, सब बंद करो। भागो तुम, क्या क्यों आया तुम? भागो तुम,
हात नहालौँ, हात नहालौँ, हात नहालौँ, हात नउठाऊ, हात नउठाऊ।
भागो।
दर्शक देख्न सक्नुहुन्छ यही गाडीमा उहाँहरू यहाँ।
এই ভিডিওটা দেখার পর হয়তোবা গদি মিডিয়ার সমর্থকদের একটু কষ্ট লাগতেই পারে, কিন্তু এটাই সত্য। আর এইভাবে আপ্যায়ন করেছেন এই সকল গদি মিডিয়াকে, যারা কিনা ভারতের এবং অন্যান্য রাজ্য সম্পর্কে যত অপপ্রচার তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। এমনও তথ্য আমরা পেয়েছি যে সেখান থেকে এমন এমন তথ্য দেওয়া হয়েছে, এই সকল গদি মিডিয়া তাদেরকে ব্যবহার করে তাদেরকে স্ক্রিপ্ট শিখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে তোমরা কথা বলবে। এমনও তথ্য পাওয়া যাচ্ছে যে এমনও কথা বলেছে যে তোমরা বলবে যে তোমরা হিন্দু রাষ্ট্র চাও, ওইটা চাও, ওইটা চাও। এই যে একদম ভারতে যেরকম ট্র্যাজেডি তারা একদম প্রচার করেছেন এবং ভারতের জনগণকে যেভাবে খাইয়েছেন, ঠিক সেম ভাবে এই নেপালের জনগণকে তারা খাওয়াতে চেয়েছিলেন। কিন্তু আফসোস ব্যাপার, তাদের ব্যাপারে যেহেতু নেপালের জনগণ কিছুটা হলেও জানেন, যেখানে গদি মিডিয়াকে যেখানে যেখানে পেয়েছেন সেখানে সেখানে একদম অপমান করে ছেড়ে দিয়েছেন। আপনাদেরকে যে ভিডিও দেখিয়েছি এটা হলো সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের। আমি আরো অনেক ভিডিও ফুটেজ রয়েছে, আমি সবগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ এই ছোট্ট ভিডিওতে এতগুলো টপিক সম্পর্কে বলা সম্ভব না। যদি কখনো সময় সেই ভিডিওগুলো আমি তুলে ধরবো। তো এই হলো গদি মিডিয়া, আর এই হলো গদি মিডিয়ার অবস্থা। তো ভারতের জনগণ এই গদি মিডিয়াকে কবে বুঝবে আমি জানি না। তো অন্ধভক্ত সম্পর্কে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে যেটাই বলেন না কেন, গদি মিডিয়া কিন্তু বেশ একটা শিক্ষা পেয়ে গেছে এবং তাদের স্তরটা কতটা নিচে এই নেপালের জনগণ একদম চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে। কিভাবে তাদেরকে অপমান করেছে, আসলে সেই জিনিসটা দেখলেও খুব খারাপই লাগে, কিন্তু তাদেরকে হয়তো তাদের প্রাপ্য সম্মানটা একদম ফিরিয়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।